একটা মেয়েকে সংসারের জন্য কত কিছুই না করতে হয়, একটা মেয়েকে সংসারের জন্য সব কিছুই ছাড়তে হয়। সংসারের জন্য নিজের ইচ্ছেগুলোকে ছেড়ে দিতে হয়, নিজের মনের আশাগুলোকে ছেড়ে দিতে হয়, সব কিছু ছেড়ে নিজেকে শূন্য করে চুপচাপ বসিয়ে রাখতে হয়। কিন্তু একটা ছেলে তো সেই কাজটা করে না। একটা ছেলে সব সময় কিন্তু তার নিজের আগে গুরুত্ব দেয়, তারপর স্ত্রীর গুরুত্বটাকে বোঝে। তার বাড়ির লোকেরাও তাই, তার ছেলে যেটা ভালো হবে সেটা আগে দেখে, বউয়ের পরে কী হবে সেটা পরে দেখে। যখন একটা ছেলে বিয়ে করে নিয়ে আসে, সে সবসময় ভাবে যে আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, আমার জামা কাপড়গুলোকে সুন্দরভাবে গুছিয়ে দেবে, আমাকে যত্ন করবে, আমার মা বাবাকে যত্ন করবে। কিন্তু দিন শেষে যে সেই মেয়েটার যত্ন করতে হয় সেটা কিন্তু একটা ছেলে কখনো বোঝে না। জীবনটা এতটা সোজা না মেয়েদের যতটা মনে হয়। ধরো বিয়ে হয়ে এ বাড়িতে এলো, এ বাড়িতে আসার পর জন্ম থেকে যে টাইটেলটা নিয়ে এসেছে সেই টাইটেলটাকে ছেড়ে যে শ্বশুরবাড়ির সঙ্গে তার আজন্মকাল কোনো দিন সম্পর্কই ছিল না, সেই শ্বশুরবাড়ির টাইটেলটাকে আপন করতে হয়। গলাটা হয় মেয়েটার নিজের, কিন্তু গলার যে মঙ্গলসূত্রটা পড়ে সেটা হচ্ছে স্বামীর নামের। মাথাটা হয় নিজের, স্মৃতিটাও হয় নিজের, কিন্তু সিঁদুরটা পড়তে হবে তার নামের। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার বাবার নাম মুছে দেওয়া হয়, বাবার নাম মুছে সেইখানেতে স্বামীর নাম বসানো হয়। আচ্ছা, এটা কেন হয়? কই স্বামীদের ক্ষেত্রে তো সেটা হয় না। একটা বাবা যখন ছোটোবেলা থেকে একটা মেয়েকে বড় করে, জন্ম দেয়, তার শখ স্বাচ্ছন্দ্য সব কিছু মেটায়, তারপরেও কেন সবসময় স্বামীর জিনিসটাকেই গুরুত্ব দেওয়া হয়? মেয়েটার কেন নিজস্ব কোনো ইচ্ছে থাকে না? বিয়ে হয়ে গেলেই বলা হয় অন্য গোত্রে চলে গেল। কেন বলা হয় না যে আমাদের গোত্রে থেকে অন্য বাড়িতে গেল? এটা তো বলা হয় না। আসলে যত যাই করো না কেন, সমাজ সমাজের নিয়মেই চলবে, কেউ কারো নিয়ম ভাঙবেও না আর গড়বেও না। একটা মেয়েকে এত কিছু ছাড়ার পরও, এত কিছু কষ্ট সহ্য করবার পরও তখনও তাকে বাড়িতে কাজের লোকের মতো খাটানো হয়। বাড়িতে বউ নিয়ে যাচ্ছি বলা হয় না, বলা হয় বাড়িতে কাজের লোক নিয়ে এসছি। বাড়িতে কাজের লোক নিয়ে এসে তাকে বেশ করে খাটানো, দিন শেষে তার ওপর অত্যাচার করা, তার ওপর কষ্ট দেওয়া, এই জিনিসগুলো দেখতে সত্যিই কি কারো মায়া লাগে না? এই সমাজের কি মায়া লাগে না? আসলে মায়াটা লাগবে কি করে? যতই মেয়েদের ওপর অত্যাচার করো না কেন, মেয়েরা তো চুপ করে সব কিছু সহ্য করে, সেই জন্যই তাদের মায়া লাগে না।
আবার যদি কোনো গরিব ঘরের মেয়েকে বড়লোক ঘরে বিয়ে দেওয়া হয়, তখন সেই বড়লোক ঘরের শ্বশুর শাশুড়িরা বলে, বাপের জন্মে কখনো এই জিনিসটা দেখেছো? তোমার বাপ কখনো তোমাকে দিয়েছে? যখন একটা শাশুড়ি জানেই যে তার বাবা তাকে দিতে পারেনি, তাহলে খোঁটা দেওয়ার দরকারটা কি? ওই জন্য কথায় আছে, সম্পর্ক লেভেলে লেভেলে করা উচিত। মেয়ে ভালো থাকবে বলে তাকে বড় বাড়িতে বিয়ে দেবে, আর তারপর সেই সহ্যগুলো কিন্তু বাবা মাকে করতে হয় না, করতে হয় কিন্তু একটা মেয়েকে।
একটা বাড়ির বউকে কোনো রকম সম্মান করা হয় না, চাকরের মতো খাটানো হয়, তার উপর তাকে নানান ধরনের টিচ দিয়ে কথা বলা হয়। একটা মেয়ে জানো ঘরে সব কাজ মুখ বুজে সহ্য করতে পারে, কিন্তু টিচ দিয়ে কথা বলাটা কখনোই সহ্য করতে পারে না। আবার যদি তার স্বামী সেই কথাটা বলে, সব থেকে বেশি কষ্ট কিন্তু তখনই হয়। কিন্তু সে তার মর্মটা কেই বা বুঝবে বলো, কেই বা এই সব কষ্টগুলো বুঝবে? এই কষ্ট বোঝার মতো পৃথিবীতে কেউই নেই। একজন আছেন, শুধু উপরে বসে আছেন ভগবান। তার কাছে বললেও কখনো হয়তো সেই প্রশ্নের জবাব মেলে, আবার কখনো হয়তো মেলে না। প্রেম করেই বিয়ে করো আর দেখে শুনেই বিয়ে করো। যখন তোমার কোথাও যেতে ইচ্ছে করবে বা যখন তোমার বাপের বাড়ি খুব যেতে ইচ্ছে করবে, তখন সবার প্রথম স্বামীর কাছে অনুমতি নাও, শ্বশুর শাশুড়ির কাছে অনুমতি নাও, নিজের কোনো প্রাধান্যই থাকে না। এইসব অনুমতি নিয়ে তারপর বাপের বাড়িতে পা রাখতে হয়। বিয়ের পর আসলে জীবনটা অন্যরকমই হয়ে যায়। আবার যখন তুমি বাপের বাড়িতে যাবে, বাপের বাড়িতে গিয়ে বেশ কিছুদিন কাটাবে, তখন মা বলবে, তুই এসে এতদিন আছিস কেন, শ্বশুরবাড়িতে কি ঝগড়া করে এসেছিস, যা মা সব কিছু মানিয়ে নে। একটা মেয়ে শ্বশুরবাড়ির কথা, বাপের বাড়ির কথা সব কিছু মাথায় রেখে তার জীবনের সব কিছু নষ্ট করেও যখন দিনের পর দিন মুখ বুজে সব কিছু সহ্য করে যায়, তার ব্যথাটা কেউ অনুভব করে না। শুধু তার উপর চাপিয়েই যায়, চাপিয়েই যায়, চাপিয়েই যায়, অনেকটা ওই গাধার উপরে বস্তা চাপানোর মতো। আমি বুঝতাম না, কিন্তু আমি প্রত্যেকটা মানুষের মনের কথাটা ফিল করতে পারি, প্রত্যেকটা মানুষকে কষ্টটা বুঝতে পারি। আমি একজন মেয়ে, তাই আমি বুঝতে পারি সবসময়। বাপের বাড়ি গেলেও স্বামীর অনুমতি নিতে হয়, বাজার গেলেও স্বামীর অনুমতি নিতে হয়, সবেতেই স্বামীর অনুমতি নিতে হয়। কিন্তু স্বামীরা যখন মদ খায় বা সিগারেট খায় বা কোনো নোংরামো করে, কই স্ত্রীর তো অনুমতি নেয় না। তখন বলে আমি কামাচ্ছি, আমি খাচ্ছি, আমি তোর কেন অনুমতি নিতে যাব।